প্রিয় ভিউয়ার্স, আমি শেখ মোহাম্মদ আনোয়ার হোসেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ক্লাইমেট চ্যানেলে। আমাদের ড্যানফোর্থ এরিয়ায় বাংলাদেশি অধ্যুষিত বাংলা টাউনে আরও একটি রেস্টুরেন্টের আবির্ভাব ঘটেছে, যার নাম কাবাবিয়া। আজ এই কাবাবিয়ার যাত্রা শুরু হচ্ছে এই বাংলা টাউনে। আমার সামনে উপস্থিত আছেন এই এই কাবাবিয়া রেস্টুরেন্টের স্বত্বাধিকারী আব্দুল হক ভাই। আমরা তার সাথে কথা বলবো এই রেস্টুরেন্ট সম্পর্কে।
বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম আমাদের কমিউনিটির ভাই ও বোনেরা, আমি আব্দুল হক, কাবাবিয়ার বলা যায় টেম্পোরারি স্বত্বাধিকারী। আমি ওপেন করছি, এটা আমার সেকেন্ড লোকেশন। আমার আরেকটা লোকেশন আছে ড্যানফোর্থ অ্যান্ড গ্রিনউডে, one two zero two Danforth Avenue. আমি ওইটা রান করতেছি অনেক আগে থেকে। আমি বিজনেস লাইনে আছি প্রায় পনেরো বছর এই লাইনে। আমি যখন বিজনেস শুরু করি তখন আমার একজন friend, close friend, Middle Eastern. So আমার রেস্টুরেন্ট হইল Middle Eastern, completely Middle Eastern food is যে নাই আপনার বাঙালি ফুড নাই, কিন্তু বাংলার মানে স্বাদ এখানে আছে, যেমন আপনার রাইস টাইস এগুলো সবগুলো আছে। আমি ট্রাই করতেছি এই বাংলা টাউনে অনেক দিন থেকে বাংলা টাউনে একটা আমার কমিউনিটিতে একটা রেস্টুরেন্ট করার জন্য। তো আল্লাহর রহমতে আল্লাহ আমাকে একটা অপরচুনিটি দিছেন, যার ফলে আমি এটা রেস্টুরেন্টটা ওপেন করতে পারছি। সো ফার আমি আজকের দিনটা আমার ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলি নাইট, শুধু আমাদের ফ্রেন্ডরা এবং ফ্যামিলি ক্লোজ যারা আছে ওনারা এনজয় করবেন, কথা বলবেন, আমার আমার জন্য দোয়া করবেন। আর এই এই লোকেশনটা যেহেতু শুধু শুধু not only business, আমি থিঙ্ক করতেছি আমি যেন মানুষের সেবায়ও থাকতে পারি, মানুষের এটা একটা অপরচুনিটি আমি এখনই বলতেছি। যদি কারোর কোনো মানে ফাইন্যান্সিয়াল প্রবলেম থাকে, আমার ম্যানেজার অথবা আমি যেই থাকি না কেন, কাউকে একটু মানে আস্তে করে বলবেন, যে কেউ শুনে না যেন যে আমি ফ্রি দিতেছি, কিন্তু আপনি জাস্ট বলবেন আমার কাছে পয়সা কম নাই, আমি এটা ফ্রি সার্ভিস করবো ইনশাল্লাহ। এইটা কমিউনিটি সার্ভিসের জন্য আমি প্রস্তুত সব সময়। আর আসলে এই বিজনেসটা আপনারাই আমাকে এটা গড়িয়ে তুলবেন, আমি আসলে কি আমার কিছু করার নাই। আপনারা যদি আমাকে সাপোর্ট দেন, আপনারা কমিউনিটি এবং আমার সমস্ত কালচারাল পিপল সবার জন্য এটা আমরা আমরা যেন সবাই মিলেমিশে থাকতে পারি এই এলাকায়, যেন আমরা সবাই। হ্যাঁ, আইটেম এখানে আছে যেমন আপনার chicken shawarma, chicken beef shawarma, gyro, তারপরে আপনার কাবাব আছে, চিকেন কাবাব, তারপরে আপনার ল্যাম্ব কাবাব, তারপরে বিগ ফ্যামিলি প্লেটার প্লেটার আছে, স্মল অ্যান্ড লার্জ। সো এটা আমার খুব বেশি পপুলার। আপনারা গেলে দেখবেন আমার অন্য ব্রাঞ্চে অনেক ফ্যামিলি প্লেটার, যেখানে দশজনে খাইতে পারবো একশো ডলারের মাধ্যমে। তারপরে যেটা ছোটো যেটা, এটা পাঁচজনে খাইতে পারবো মিনিমাম সেভেন্টি ডলার স্পেন্ড করলে। বাট এখানে অনেক মা যে আসে, যেমন আপনার chicken shawarma, beef shawarma, lamb kebab, chicken kebab, also lots of salad, all sausage comes, আলহামদুলিল্লাহ, is very good. আপনারা টেস্ট করেন, যদি ভালো হয় আপনারা বারবার আসবেন ইনশাআল্লাহ। আর আমি আপনাদের দোয়া চাচ্ছি, আপনাদের দোয়াই আমি ইনশাআল্লাহ এগিয়ে যাব।
আপনার কাছে আরেকটি প্রশ্ন, আমাদের এই বাংলাদেশি এই বাংলাদেশি এই যে কমিউনিটি এখানে দিন দিন বড় হচ্ছে, আমাদের ব্যবসা প্রতিষ্ঠানও বাড়ছে, তো এখানে আরও আট দশটি রেস্টুরেন্ট এখানে রয়েছে, তো এই রেস্টুরেন্টের মাঝে আপনার এই রেস্টুরেন্টে মানুষ উগলি রেখে কেন আপনার রেস্টুরেন্টে আসবে?
আমি আসলে আমার রেস্টুরেন্টে সবাই আসুক, এটাও আমি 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 সবার উন্নতি কামনা চাই সবাইকে।
না না, যেটা ওই
কিন্তু আমার এখানে ডিফারেন্ট হলো, আমি এই বাঙালি রেস্টুরেন্টে, এটা তো বাঙালি রেস্টুরেন্ট না, আমাদের ডিফারেন্ট ফুড, যেহেতু এখানে মিডল ইস্টিয়ান ফুড, এখানে আমার কমপ্লিটলি বাঙালি ফুডের সাথে কোনো কম মানে কম্পেয়ার করার মতো নয়।
কম্পেয়ার করার মতো না
এটা different taste, different you know flavour.
flavour.
তো আমি আশা করি আমার এটা আপনারা সবাই ভালোবাসবেন, আর ভালোবাসাটাই আমার কাম্য।
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা শুনছিলেন যে আমাদের এই কাবাবিয়া রেস্টুরেন্টের স্বত্বাধিকারী যে এখন এখানকার যেই ঠিকানা আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করছি। তো Kababia restaurant, Danforth Avenue three zero three two. আপনারা যারা এই ড্যানফোর্থ বাংলা টাউনের এখানে আমরা যারা বসবাস করি তাদের জন্য সবচেয়ে সহজ হচ্ছে মেট্রো পার্কিং লটের উল্টা দিকেই কাবাবিয়া রেস্টুরেন্ট। তারপরও আমরা আরেকটু প্রশ্ন করতে চাই, জানতে তা আমাদের এই স্বত্বাধিকারীর সাথে আমরা হক ভাইয়ের সাথে কথা বলে জানতে চাই যে এখানে বাংলাদেশি খাবারের পাশাপাশি অ্যারাবিয়া অ্যারাবিয়ান খাবারের যে আবির্ভূত বা যে ঘটিয়েছেন, কম্বিনেশন ঘটিয়েছেন, তো এটার কি দাম কি সুলভ মূল্যে পাওয়া যাবে, না অনেকে মনে করে যে অনেক দাম বেশি এই ধরনের ফাস্টফুড আইটেমগুলো?
আমার মনে হয় এখানে একদম নিম্নতম কেউ যদি আসে, আমি এটা এই ধরনের প্রাইস তো আমার এখানে আসেই, তারপরে অন্যান্য ফুডের সাথে কম্পেয়ার করলে আমার প্রাইসটা অনেক ল, আমি অন্য শর্মা স্টোরের সাথে অনেক ল, কিন্তু আমার কোয়ালিটি এবং কোয়ান্টিটি আমি মনে করি ইনশাল্লাহ আমি আমি বেটার সার্ভিস করতেছি। তারপরেও আপনাদের পরামর্শ অনুযায়ী আরও আমি ডেভেলপ করার চিন্তা করব। আর সেকেন্ড থিং হইল কি, আমি আরেকটা জিনিস কইতেছি যে আমার এই যে কাবাবিয়া এই ব্র্যান্ডটা হইল কি as a shawarma store plus এটা মিডল ইস্টিয়ান কুজিন। তো আমি গত আমি ঘোষণা করতেছি, গত বছরে আমি টরন্টো স্টারে এটা জরিপ হয়েছে, জরিপের মাঝে আমি top of top of diamond আমি পাইছি টপ মিডল ইস্টিয়ান ফুড এবং শর্মা স্টোরে।
এই কতজন সিটিং আছে আপনাদের
আমার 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 সার্টিফিকেট এখানে আছে, আমি আমি টপ পুরা গ্রেটার টরন্টোর মাঝে আমি টপ হয়েছি। তো এটা আলহামদুলিল্লাহ আপনাদেরই দোয়ায়, আপনাদেরই সাপোর্টে। আর
বর্তমানে? কতজন সিটিং প্লেস আছে?
সিটিং এখানে আসলে খুব বেশি নয়, টোয়েন্টি ফাইভ ম্যাক্সিমাম, বাট এটা টেক আউট বেশি, বেসিক্যালি টেক আউট রেস্টুরেন্ট। তা
thank you হক ভাই, আপনাকে আব্দুল হক ভাইয়ের কাছ থেকে শুনছিলেন এই কাবাবিয়া রেস্টুরেন্টের বিস্তারিত। তো আমরা আপনাদেরকে বলতে চাই ক্লাইমেট চ্যানেলের মাধ্যমে যে আমাদের ফর্মাল উদ্বোধন টোয়েন্টি টু টোয়েন্টি থ্রি দুই দিন, আর যারা এখানে twenty two to twenty Twenty two to twenty eight এই কয়দিন আমাদের গ্র্যান্ড ওপেনিং সেরিমনি হবে এবং প্রত্যেকটি প্রোডাক্টের থার্টি পার্সেন্ট অফ থাকবে, ডিসকাউন্ট বেস সব কিছুতে পাবেন। তো আশা করছি যারা এই আমরা বাংলাদেশি কমিউনিটিতে যারা এখানে বসবাস করি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ক্লাইমেট চ্যানেলের মাধ্যমে। আমি শেখ মোহাম্মদ আনোয়ার হোসেন। আর আমরা আরেকটু কথা শুনবো হক ভাইয়ের কাছ থেকে।
প্রিয় কমিউনিটি ভাই এবং বোনেরা এবং আউটসাইড the all community people, I am asking you guys, tomorrow our grand opening Saturday, uh, uh, eleven o'clock. We have a first uh, first fifty wraps free, uh, first come first serve with uh, one bottle uh, purchase. So uh, three dollar purchase, uh, one bottle, and wrap, chicken wrap or falafel wrap is free tomorrow, Sunday and Monday. Three days free fifty wraps is first come first serve. And then uh, tw- until twenty-eight we have a um, thirty percent discount all menu except side order. Thank you very much.
So what we choose to do.